আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নরসিংদী থেকে আমাদের যে টিমটা আসছে, অনেক বড় অনুদান নিয়ে আসছে। আমরা নৌকার জন্য, স্পিড বোটের জন্য ওইগুলো আমাদের বাকশিমুল আশ্রয় কেন্দ্রের মধ্যে নিতে পারছি না। আমি বহু কষ্ট করে একটা নৌকা ব্যবস্থা করেছি এবং কি ওই নৌকাটা এনেছি এবং অর্ধেক মাল ওইখানে পাঠাইছি। পাঠাবার পর ওই নৌকাটা আর আসতেছে না, অনেক সময় লাগতেছে। তার মানে বোঝা যাচ্ছে এখানে নৌকা দিয়ে সম্ভব না, স্পিড বোট প্রয়োজন। মানে অনেক অনেক ধান এখানে স্টক করার আছে। শুধু তারা না, অনেক দূর থেকে অনেক লোক আসতেছে এখানে। মনে করেন অনেক ত্রাণ নিয়ে আসা এই পীতাম্বর রেল সড়কের কাছে, গাজীপুর রেল সড়কের কাছে স্টক করে রেখেছে। আমি দয়া করে আপনাদেরকে অনুরোধ করবো, যারা দূরে থেকে ত্রাণ নিয়ে আসছেন, নৌকা, স্পিড বোট যদি এদিকে ব্যবস্থা না করতে পারেন, ত্রাণগুলো এদিকে এনে স্টক করবেন না, কারণ এগুলো নষ্ট হবে আপনাদের, এগুলো ওখানে পৌঁছানো যাবে না নৌকা ছাড়া, আপনার স্পিড বোট ছাড়া। আমি দয়া করে আপনাদেরকে অনুরোধ করবো, আমার ভিডিওটা দয়া করে আপনারা শেয়ার করে দিবেন। আর আমাদের প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা যেভাবে হোক, কুমিল্লা থেকে হোক, বুড়িচং থেকে হোক, আমাদের বাকশিমুলবাসীর জন্য স্পিড বোট অথবা নৌকা ব্যবস্থা করার জন্য।